Welcome to bisma.com। বন্ধুগণ, আজকের আপনাদের সামনে নিয়ে এসেছি medha dj plus এবং ahuja কোম্পানির দুটি অ্যাম্পলিফায়ার। আমি আজকের medha dj প্লাসের সঙ্গে ahuja অ্যাম্পলিফায়ারের কম্পেয়ার করব, দেখে নেব কোনটি আপনাদের কাছে বেস্ট হবে, কোনটি কিনলে আপনাদের লাভ হবে, কোনটি কিনলে আপনারা লসে পড়বেন, সেই বিষয়ে আপনাদের সামনে আলোচনা করতে চলেছি। আমরা অনেকেই আছি যারা ছোট্ট একটি অ্যাম্পলিফায়ার কিনতে চাই। আমরা মন্দিরে, বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে, পুজো বাড়িতে বাজানোর আমাদের অনেকেই ইচ্ছা থাকে এবং বাড়িতে রাখার একটি ইচ্ছা থাকে ইউনিট বাজানোর জন্য। তো আপনাদের সামনে আলোচনা করব কোন অ্যাম্পলিফায়ারটি কিনলে আপনাদের ভালো হবে এবং কোনটির দাম কত, কোনটি বেশি টেকসই হবে, কোনটি গুণমান সবথেকে ভালো, সেটি নিয়েই আজকের আমার আলোচনার বিষয়।
সবার প্রথমে আপনাদেরকে দুটি অ্যাম্পলিফায়ার সম্বন্ধে ডিটেলসগুলো জানিয়ে দিই। ahuja একটি ব্লুটুথ অ্যাম্পলিফায়ার এবং medha dj প্লাসে কোনো ব্লুটুথ নেই। এখানে কোনো ব্লুটুথ সিস্টেম আপনারা দেখতে পাবেন না। ahuja দুটি অ্যাম্পলিফায়ার একই দাম। আপনাদের সামনে সেই দুটি অ্যাম্পলিফায়ার এর ছবি আমি তুলে ধরছি। আহুজার একটি রয়েছে ব্লুটুথ, একটি আরেকটি ব্লুটুথহীন। এবার আমরা দেখে নেব অল ডিটেলস। প্রথমে আমরা দেখে নেব medha dj প্লাসের all details. Medha DJ plus, medha DJ প্লাসের অল ডিটেলস এখানে কি রয়েছে অনলাইনে। Brand Medha DJ plus, model number MD 1200 UREC, black colour, type হচ্ছে কি AV power amplifier, channel 6, 6টা চ্যানেল রয়েছে এখানে। অডিও ইনপুট আউটপুট, অডিও ইনপুটের জ্যাক 3.5 mm। এরপরে আমরা দেখে নেব পাওয়ার কনজিউমশান। পাওয়ার কনজিউমশান হচ্ছে কি 120 ওয়াট পাওয়ার কনজিউমশান এবং ওয়েট 9 কেজি। এখানে ওয়েট 9 কেজি রয়েছে। তো এখানে আমরা দেখতে পাবো হয়তো ট্রান্সফরমারটা খুবই বড় হবে। ওয়ারেন্টি 12 মাস ওয়ারেন্টি, ডোমেস্টিক ওয়ারেন্টি 12 মাস। কিন্তু 12 মাস ওয়ারেন্টি হলে কি হয়েছে, আপনি যে অনলাইন কিনবেন আপনি এর সার্ভিস সেন্টারটা এখানে কোথায় পাবে? এর তো সার্ভিস সেন্টার আমাদের ইন্ডিয়াতে একটি মাত্র সার্ভিস সেন্টার দিল্লিতে রয়েছে। তাছাড়া এখানে সার্ভিস সেন্টার আপনি পাবেন না। যদি আপনি অনলাইনে ফ্লিপকার্টে কেনেন, ওনারা যদি ঘুরিয়ে নিয়ে যান তো যাবেন, নয়তো আপনি কোথাও এর সার্ভিস করতে পারবেন না খারাপ হয়ে গেলে। তো আপনাদের সামনে তুলে ধরলাম সমস্ত কিছু। ওয়েটটা 9 কেজি রয়েছে। এবারে আমরা দেখে নেব আহুজার অল ডিটেলস। এবার আমরা চলে এসেছি ahuja amplifier এ অল ডিটেলসে দেখে নেব অল ডিটেলসে কী রয়েছে। অল ডিটেলসে কী রয়েছে, জেনারেল ব্র্যান্ড হচ্ছে কি Ahuja, model DPA 770, colour এখানে ব্ল্যাকই রয়েছে, এরও কালার ব্ল্যাক আপনারা দেখতেই পাচ্ছেন, black type AV power amplifier, frequency response 50 15 15,000 hertz, 3 dB 000 HZ 3 dB। Channel এখানে 4টে চ্যানেল রয়েছে, ওখানে ছিল 6টা, এখানে 4টে চ্যানেল রয়েছে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ওখানে 6টা চ্যানেল থাকলে কী হয়েছে, কীভাবে এটি ওর থেকে গুণমানে হাই উন্নত, সেটি আপনাদেরকে ভিডিও শেষে বোঝাবো এবং বোঝাবো কোনটি নিলে আপনাদের ভালো হয়। Audio input P38, power source AC and DC 12 volt এবং ব্যাটারিতেও আপনি চালাতে পারবেন আপনার কোনো অনুষ্ঠানে এবং আপনি কোথাও অ্যানাউন্স করতে যাচ্ছেন, সেখানে গাড়িতে আপনি ব্যাটারিতেও এটি চালাতে পারবেন। ইউনিট তো এটাতে খুবই ভালো বাজে। এখানে 75 ওয়াট পাওয়ার কনজিউমশান, রিমোট রয়েছে, ওয়েট 8 কেজি। এটা খুবই দামি ব্র্যান্ড, একটু হালকা এবং ট্রান্সফরমার খুবই ভালো হবে। Warranty 6 month, 6 month warranty হলে কী হয়েছে, আপনার কাছে যদি নসিবে থাকে, ভাগ্যে থাকে, আপনার 1 শতক ধরে খুবই ভালো চলবে, মানে 10 বছর এর আপনি ঠিকঠাকভাবে চালাতে পারলে আপনার কাছে খুবই ভালো চলবে।
এবার আপনাদেরকে বোঝাবো কীভাবে ahuja medha dj প্লাসের থেকে বেশি উন্নত। চলে যাব কম্পেয়ারে। Ahuja একটি ব্র্যান্ডেড কোম্পানি, আমরা ছোটোবেলা থেকে জেনে আসছি ahuja একটি ব্র্যান্ডেড সাউন্ড কোম্পানি। এর সমস্ত মেটেরিয়ালসগুলি নিজে বানিয়ে তৈরি করে, তাই এর দামটি একটু বেশি পড়ে যায় এবং এর টেম্পারেচার খুবই ভালো, গুণমান খুবই ভালো। আপনি যদি এটি বাই করেন তাহলে আপনার লোকসান হবে না, বরঞ্চ লাভই হবে। medha dj pluse amplifier কথা আর কি বলবো, আপনারা দেখেছেন আমার চ্যানেলে এই অ্যাম্পলিফায়ারের অনেক ভিডিও রয়েছে, পূর্বে এগুলি আমি আপলোড করেছিলাম। এর কথা আমি কি বলবো, এটি আমি নিজে কিনেছি এবং ব্যবহার করেছি এবং এর পারফরমেন্স এত খারাপ আমাকে এটি অনলাইনের মাধ্যমে আবার কোম্পানিকে ফেরত দিতে হয়েছে। এর সার্ভিস সেন্টার এখানে কোথাও নেই। এর প্রচুরই হিট প্রবলেম দেখা দিয়েছিল। এর ট্রানজিস্টারগুলি খুবই ব্যাড কোয়ালিটির, খুবই খারাপ। যখন আমি প্রথম ইউনিট বাজাই সেদিন থেকেই এর হিট প্রবলেম চালু হয়, প্রচুরই হিট হয়ে যাচ্ছিলো ট্রানজিস্টারগুলি। তাছাড়া এর কোনো প্রবলেম আমি দেখতে পাইনি, শুধু ট্রানজিস্টারগুলো খুবই অত্যন্ত পরিমাণে হিট হয়ে যাচ্ছে এবং অবশেষে এটি বসেই গিয়েছিলো, কোনো সাউন্ড বাজছিল না, আস্তে আস্তে সাউন্ড বাজছিল। কোম্পানির দাম খুবই কম রেখেছে, এই লোভে আপনারা কিনে নিতে পারেন। আমিও কিনেছিলাম, কিন্তু এটি কিনলে আপনারা পস্তাবেন। যদি আপনারা ভালো অ্যাম্পলিফায়ার কিনতে চান তাহলে ahuja ব্র্যান্ডেরই কিনবে। ব্র্যান্ড ইলেকট্রিক কোম্পানি মানে ব্র্যান্ড দেখেই কিনতে হয়। যত টাকা আপনার পকেট থেকে যাবে তত ভালো মাল আপনি পাবেন। তবে কোনো ফক্কড় চালাক ফক্কড় এজেন্টের হাতে পড়বেন না। আপনি অনলাইন থেকে কিনতে পারেন এবং ব্র্যান্ডেড শপ থেকেও কিনতে পারেন। এই অ্যাম্পলিফায়ারটি আমি লাস্টে দেখাবো আমি যে অ্যাম্পলিফায়ারটি কিনেছিলাম তার প্রমাণ, এবং আমি রিফান্ড করে দিয়েছিলাম এবং আমার মানি রিটার্ন দিয়েছে ফ্লিপকার্ট কোম্পানি। ফ্লিপকার্ট কোম্পানি বলেই তার পক্ষে সম্ভব হয়েছে, অন্য কোনো কোম্পানি রিফান্ড দেবে না। এখানে দেখতে পাচ্ছেন my order, আমার অর্ডারে ফ্লিপকার্ট থেকে কী কী মাল কেনা হয়েছে এবং আমি দেখাচ্ছি ফাউন্ড অ্যাকসেপ্ট, রিফাউন্ড অ্যাকসেপ্ট, রিফাউন্ড আমাকে রিফাউন্ড করে দেওয়া হয়েছিল। রিফাউন্ড অ্যাকসেপ্ট আমি কিনেছিলাম Refund accept, refund accept. 5590 টাকা দিয়ে আমি কিনেছিলাম। অর্ডার ডেট দেখুন, অর্ডার 7 March 2020, Saturday 7 March 2020 ডেটটা আপনারা মিলিয়ে নেবেন। ডেলিভারি হয়েছিল 15ই মার্চ এবং রিটার্ন দেখুন মার্চ সেপ্টেম্বর, কতদিন বাদে আমি রিফান্ড দিয়েছিলাম। March, April, May, June, July, August, September, প্রায় 7 মাস বাদে আমি রিফান্ড দিয়েছিলাম। অন্য কোনো অনলাইন শপ কোম্পানি হলেই কেউ রিফান্ড নিত না। ফ্লিপকার্ট কাস্টমার সার্ভিস খুবই ভালো, কাস্টমারদের ওনারা খুবই অনার করেন, তাই ওনারা এটিকে রিফান্ড নিয়ে গিয়েছিল, কারণ এখানে কোনো সার্ভিস সেন্টার নেই বলে। তো আপনারা যদি অন্য জায়গা থেকে কেনেন তো পস্তাবেন, রিফান্ড পাবেন না। রিফান্ড হয়ে গেছে, দেখেছেন আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস, রিফান্ডটা দেখে নিন। আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস, আমার অ্যাড্রেস, ক্যাশ অন ডেলিভারিতে আমি কিনেছিলাম, রিফান্ড হয়ে গেছে। তো আপনাদের সামনে সমস্ত কিছু তুলে ধরলাম। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই সমস্ত ভিডিও দেখার জন্য, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। Thank you watching for this video. আবার নতুন ভিডিওতে দেখা হবে।